আল্লাহ বললেন কলহু আল্লাহু আহাদ আপনি বলেন আল্লাহ একজন এক এবং আমাদের আল্লাহ কয়জন একজন হতে আমাদের জন্য লাভ না কেমনে লাভ তিনজন চারজন হইলে আল্লাহ চারজন হ্যাঁ তিনজন হইলে তিন রকম বলতো একজন খুশি করে পারি না তিনজন হইলে ঝামেলা আছে না নাই আল্লাহ যদি দুইজন হতো কি হতো একজন বলতো এতদিন তুমি তোমার মন মতো মহাবিশ্বের সবকিছু পরিচালনা করেছ আজকে থেকে আমি আমার মন মতো এতদিন দুনিয়ার মানুষগুলো পায়ে দিয়ে হাততো হাত দিয়ে খেত এখন থেকে যতগুলা মানুষ আসবে সব হাতে চলবে আর পা দিয়ে খাবে আসে নাই এতদিন যাবৎ মেয়েরা গর্ব ধারণ করতো তোমার নিয়মে ছেলেরা কামাই করতো এখন থেকে পুরুষরা গর্ভ ধারণ করবে মেয়েরা কামাই করবে আছে না নাই এতদিন তুমি পূর্ব দিক থেকে সূর্য উঠিয়েছো পশ্চিম দিকে অস্ত দিয়েছ কালকে থেকে আমার নিয়মে পশ্চিম দিক থেকে সূর্য উঠাবো আমি পূর্ব দিকে অস্ত যাবে কিলাকিলা আসে না নাই দুইজনের মধ্যে যদি সংলাপ সংযোতা না হয় তো মারামারি আসে না এজন্য আল্লাহ বলেন লাউ কান ফিহিমা আলিহাতুন ইল্লা মহাবিশ্বে আল্লাহ একজন না হয়ে যদি একাধিক হতো মহাবিশ্বটা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেত ঠিক না এই জন্য আল্লাহ একজন হওয়াতে আমাদের লাভ হয়েছে তিনজন হইলে তিন রকম কথা কইতো না না একজন বলতো আমারে বেশি ডাকস কেন ওরে ডাকস একজন বলতো ওরে ডাকস আমার ডাকস না কেন ওর জিকির করলি আমার নামের জিকির করলি না কেন ওরে খুশি করতে চাস আমার না কেন ভেজাল হইতো না এখন একজন মাললেও আসি। কাটলেও আসি বাঁচলেও আসি একজন সুমান আল্লাহ পড়েন এটা সহজ হয়ে গেছে তার কোনো বন্ধু নাই তার কোনো বাবা নাই তার কোনো পিতা নাই তিনি হলেন আহাদ আহাদ হচ্ছে আল্লাহর চমৎকার একটা নাম সেদিন বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ আলা আনহুকে ইমান আনার জন্য অত্যাচার শুরু করা হলো এমন কোন দেওয়া হয় নাই পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে জমিনে ফেলে রাখা হতো পিটিয়ে ফেলা হতো প্রচন্ড মরুভূমির গরম বালুর মধ্যে ওনাকে শুইয়ে রেখে প্যাটের উপরে পাথর চাপা দেয়া হতো বলতো এবার জিকির কর করল্লাহ বেলাল আর জিকির করতে পারে না লাইলাই লাল্লা শ্বাস বেরোয় না শ্বাস যেটা ঢুকায় বের করতে পারে না শ্বাস নিতে পারে না আল্লাহ ইলাহা আওয়াজ আর মুখ দিয়ে বের হয় না এবার বেলাল ছোট্ট করে আল্লাহ ডাকে পড়ে আহাত কি পড়ে আরো জোরে পড়েন এজন্য আল্লাহ বললেন কলহু আল্লাহ আহাদ তিনি এমন আল্লাহ তিনি হলেন আহাত আহাত ছিল বেলালের জিকি কি না এখন আজান আছে কিন্তু বেলালের রুহু নাই মানুষ আছে কিন্তু সেই ইমান নাই চিল্লা এখন ঠিক না আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান রে মানুষ নেই আলী নে আজানের ধনী আছে আগের মতই আজানের ধনী আছে আগের মতই বেলালের সেই রুহু বেলালের সেই রুহু নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান আর মানুষ নেই আলি হাই দারে উসমান নেই ফলসফা আছে আগের মতই

আজান আছে বেলালের রোগটা নাই দর্শন শাস্ত্র আছে লজিক আছে মান্তে কাছে ফলসাফা আছে কিন্তু গাজালির সেই তলকি নাই চিল্লা এখন ঢেক্কিরা এজন আল্লাহ বললেন আমার নাম হলো আহাক আল্হু আল্লাহ আহাক এরপরেন লা বল্লেন আল্লাহ সমাদ আমার নাম হলো সমাদোনার নাম কি সমাদ মানি অমোখাপেক্ষী ফাদিউল হাজাদ যিনি সবার চাহিদা পূরণ করে তিনি কে যিনি সবাই রে দেয় কারো কাছ থেকে কিছু চায় না তিনি কে সবাই যার কাছে ঠেকা যিনি কারো কাছে না চিল্লায় বলেন তিনি যার দিকে গোটা পৃথিবী হাত পেতে করে। যার দিকে পৃথিবী সব সত্তা তাকিয়ে থাকে তিনি রহমতের বাড়ি নাজিল করলে তিনি রিজিক দিলে আমাদের বেঁচে থাকা সম্ভব তিনি ছাড়া কেউ আমাদের রিজিকের যোগান দিতে পারে তার নাম সামা চিল্লায় বলেন তার নাম কি আল্লাহ ডেকে বলে গোলাম লাউ আল্না উয়ালা কুমুয়া খা নাকুম ওয়া ইংসে কুমুয়া জিন্নকুম তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আদম থেকে শেষ পর্যন্ত যত লক্ষ কোটি মানুষ দুনিয়ায় আসবে সবগুলো মানুষ বিশাল এক মরুপ্রান্তরে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করে দাও সবাই যদি আল্লাহর কাছে মনের সব চাওয়াগুলো বলে আল্লাহ আমারে বাড়ি দাও আমারে গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও আমারে সব দাও আল্লাহ সবাইকে সব যদি দান করে দেয় আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও কমবে না আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও ঘাটতি হবে না সুমানলা পড়ে এজন্য কেউ যেটা পারে না পারে কে আমাদের যা যা দরকার আল্লাহ যদি সবাই সব দিয়ে দেয় ওনার ভান্ডারের কিছু কমতি হবে এজন্য ওনার নাম সামাদ সবাই ওনার কাছে হাত পাতে উনি হাত পাতে কার কাছে কথা কন সবাই ওনার কাছে ঠেকা উনি ঠেকা কার কাছে এজন্য আল্লাহ বললেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদুলাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ তিনি জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও নাই সুবহানাল্লাহ পড়েন আমার বাবা আছে না আপনার বাবা আছে না আল্লাহর বাবা আছে সুবহানাল্লাহ পড়ে আমাদের ছেলে মেয়ে হয় না আমাদের কারো ছেলে হয় কারো মেয়ে হয় আল্লাহর ছেলে মেয়ে আছে

দাদার নাম জৈনুল আবেদিন তার বাবা মাকরাম তার বাবা অমুক সমুক আছে না নাই বিশ্ব নবীর বাবার নাম আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল মোতালেব ওনার বাবার নাম হাসিম ওনার বাবার নাম কিলাব মোর্রা গালেব ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে ইব্রাহিম আলহিসাম যেতে যেতে শেষ যেতে যেতে আদম আলহিসাম এটা বিশ্ব নবীর নসব নামান ঠিক কিনা আমাদের নসবনামা থাকে আমাদের বংশ পরিক্রমা থাকে আমার নাম অমুক বাপের নাম অমুক দাদার নাম অমুক তো আল্লাহর নাম আল্লাহ আল্লাহর বাপের নাম কি আল্লাহর দাদার নাম আছে আছে একজন আল্লাহ বললেন লা মিয়ালিদ ওয়ালা মিয়াউলা ওয়ালা মিয়া কুল্লাহু কুফুয়ানাহাদ আল্লাহ হাফ ওয়ালা মিয়া কুল্লাহু কুফুয়া নাহাদ মহাবিশ্বে তার মতো কেউ নাই তিনি তার মতো লাইসা কামিস্লিহি শাহী কেউ তার মতো নয় তিনি তার মতো সুভান আল্লাহ তার মতো ক্ষমতায় তার মতো শক্তিতে কুদ্রতে মহাবিশ্বে দ্বিতীয় কোন সত্তা আছে সুন্দর যে আল্লাহ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়েন দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়েন জামিল হেবুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহাবিশ্বে তার সমকক্ষ কেউ নাই তার মত